জাহান্নামের দিকে যাচ্ছে, আপনি একবারও তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মিটিং করলেন না, সালিশি সভা করলেন না, সেই বাড়িগুলোকে বয়কট করলেন না। সুদখোরের বাড়ি খাবো না, গেঁজাখোরের বাড়ি খাবো না, হারামখোরের বাড়ি খাবো না, বেনামাজির বাড়ি খাবো না, বেরোজগারের বাড়ি খাবো না। কেউ বলেছে? এবারে বলেন, খারাপ লাগছে নাকি আপনাদের ভাই? লাইন চেঞ্জ করবো? তাহলে করে বুঝবেন। আমি আগে শুরুতে বলেছি আমার কথা একটু চড়া চড়া করা, আমি শুরুতেই বলেছি আমার কথা চড়া চড়া করা, হয়তো মনে ব্যথা লাগতে পারে ভাই, কিছু করার নেই, কিছু করার নেই। দাদা পীরের আওলাদ এসেছে আপনাদের খেদমতে, বুঝতে পেরেছেন ভাই? ভাই সাহেব, ওই সময় রাসূল আমার যখনই বললেন রুকানা খুশিতে বাগে বাগ, হুঙ্কার দিয়ে ডাক দেয়, আমার সাথীরা এসো, এ জামানার নবী, এ জামানার পয়গম্বর আমার সাথে লড়াই কুস্তি করবে, তোমরা আনন্দ করবে। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবার মা নবী, এত বেশি নবী আমার ময়দানের বাইরে দাঁড়িয়ে আছে। এদিকে রুকানার সাথীগুলো কাজ কাম বন্ধ করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে বিরাট বড় ময়দান কাতারে কাতারে দাঁড়িয়ে গেল। রুকানা খালি গায়ে, বিরাট বড় বীর পালোয়ান, বিরাট বড় বডি বিল্ডার, ফাঁকা ময়দানে, ময়দানের ওপর দিকে লাফিয়ে নেমে লাফালাফি করে, লাফালাফি করে, হুঙ্কার দিয়ে বলতে লাগে, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এসো এসো, আমি রুকানা আমার সঙ্গে লড়াই করার জন্য, আমার সঙ্গে কুস্তি করার জন্য ময়দানে নামো, আমার সঙ্গে লড়াই করার জন্য এসো। ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরতে জিবরাইল সাল্লাম আর থাকতে পারলেন না, আওয়াজ দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, আজকে রুকানা বীর পালোয়ান আল্লাহ পাক ওকে ক্ষমতা দিয়েছে, আল্লাহর বডিটাকে মোটা করেছে। আজকে রুকানা ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার ডান হাতের পেশি ফুলায়, বাম হাতের পেশি ফুলায়, ছাতি চওড়া করে আপনাকে দেখাতে লেগেছে। হুজুর আমার আশ্চর্য হয় না, যান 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 ময়দানে যান, রুকানার সঙ্গে লড়াই করুন, রুকানার সঙ্গে আপনি কুস্তি করুন। ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব নবী আমার মন চাই না, না জানে রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নবী আমার এক কদম দু কদম করে যখন ময়দানের ভিতরে প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে রুকানার সাথীগুলো হাতে নুড়ি নুড়ি পাথর নিয়ে আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিবের নুরানি বাদান মুবারকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগে। ক্রিটিসাইজ করে বলে, দেখ দেখ দেখ, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের নাই, আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের জানা নাই। আজকে আমাদের পীর পালোয়ান, আজকে রুকানার গায়ে এত ক্ষমতা আছে, মোহাম্মদ কি আছাড় মেরে জমিনে মেরে ফেলার জন্য একটা হাতের প্রয়োজন নাই, দুটো হাতের প্রয়োজন নাই, এক হাত দিয়ে এই মোহাম্মদকে আছাড় মেরে জমিনে মেরে ফেলে দেবে। ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা আওয়াজ দিয়ে বলতে আরম্ভ করলেন, হুজুর আর সহ্য হয় না, হুজুর আমি আর সইতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত মহব্বত করেন, আপনাকে এত প্যার করেন, আমার আল্লাহ আপনাকে এত ভালোবাসেন, আপনার নুরানি চেহারা মুবারকে, নুরানি বাদান মুবারকে আমার আল্লাহ পাক মশা মাছিটাকে মশাটা আল্লাহ হারাম করে দিয়েছে। আর রুকানার সাথীরা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, হুজুর সহ্য হয় না, যান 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 রুকানার সামনে যান, রুকানার উপরে ঝাঁপিয়ে পড়ুন, রুকানার সঙ্গে লড়াই করুন। আমার আল্লাহ আপনাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে, আপনার পাওয়ার, আপনার ক্ষমতাটা বেটা রুকানাকে আপনি একটু দেখিয়ে দেন। যেটা হবে না? ওই সময় নবী আমার গর্জন দিয়ে উঠলেন, আই জিবরাইল, আই জিবরাইল, আপনি একই কথা বলছেন, একই কথা বলছেন? আমি রসুলকে আল্লাহ পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, আমি রুকানাকে দেখাবো না, না, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার পাওয়ার আমার ক্ষমতা রুকানাকে দেখানোর জন্য আসিনি, আমি রসুল এসেছি রুকানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। জোরে বলবেন না? তাহলে এবারে বলেন, আমার আপনার পাওয়ার ক্ষমতা কে দিয়েছেন? এই জোরে বলবেন, ঠিক করে বলবেন, আল্লাহ কোন বান্দা? আল্লাহ আমার আপনার অর্থ বল, আমার আপনার জনবল কে দিয়েছে? এই জোরে বলুন, আল্লাহ বান্দা? সবই যদি আল্লাহ পাক দিয়ে থাকেন, তাহলে আল্লাহ পাকের জন্য, রাসূলের জন্য, শরীয়তের জন্য, islam এর জন্য, কোরআনের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, মুসলিম সমাজকে বিপদের মুখ থেকে বাঁচিয়ে সুষ্ঠু সমাজের দিকে নিয়ে আসার জন্য আমার আপনার অর্থ বল, আমার আপনার পাওয়ার, আমার আপনার ক্ষমতা, আমার আপনার জনবল কতটুকু ব্যয় করেছি বলুন? বলে আল্লাহ পাক তো পাওয়ার ক্ষমতা দিয়েছে, আল্লাহ পাক তো অর্থ বল জনবল দিয়েছেন। তাহলে আজ islam কে রক্ষার জন্য, শরিয়াতকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য, মসজিদে মাদ্রাসাকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে বাঁচানোর জন্য আজকে আমি আপনি মুসলমান, আমার আপনার কতটুকু পাওয়ার, কতটুকু ক্ষমতা ব্যবহার করেছি বলে?
আজকে খারাপ মনে নেবেন না ভাই, কি হিংসার কথা বলবো? এই জোরে বলেন, কি হিংসার কথা বলছি? আমি আমার দুঃখের কথা বলছি, আমি আমার ব্যথার কথা বলছি ভাই, খারাপ মনে নেবেন না তো? বলবো ভাই, বলেন তো বাবরি মসজিদটা কাদের? ঠিক করে বলবেন, বাবরি মসজিদটা কাদের সম্পদ? আমাদের সম্পদ, ঠিক না বেঠিক? কারণ কারণ আগেকারের যে নেতা মন্ত্রী যারা ছিলেন, যারা বাদশা ছিলেন, তারা খারাপ মনে নেবেন না, তারা চিটিংবাজ ছিলেন না, ছিলেন এই হারামখোর ছিলেন? এই জোরে বলেন, তারা টাকাবাজ ছিলেন, জোচ্চোর ছিলেন? ছিলেন না। কারণ তারা ইসলামিক জ্ঞান তারা জানতেন, ঠিক না বেঠিক? তবে তারা জানতেন যে যেখানে সেখানে মসজিদ তৈরি করলে নামাজ পড়া চলবে না, ঠিক না বেঠিক? হঠাৎ করে একটা রাস্তার ধারে মসজিদ তৈরি করে দিলেন, নামাজ পড়বেন, হবে? জোরে বলবেন, হবে না। কারণ মসজিদ কমিটি যদি সেক্রেটারি বা সভাপতি বা ক্যাশিয়ার একদম পাক্কা সুদখোর, পাক্কা হারামখোর থাকে, আর এই মসজিদ কমিটির সেক্রেটারি, ক্যাশিয়ার বা সভাপতি যদি একটা ধুলুকোনা পরিমাণ হারাম টাকার জিনিস যদি এক আনা পয়সা যদি মসজিদে ঢুকিয়ে দেয়, আমরা সকলে জানি ঢুকিয়ে দিয়েছে, নামাজ পড়বো, নামাজ হবে ওই মসজিদে? এই জোরে বলবেন, হবে না। তাহলে এবারে বলি, babrimasjid আমাদের সম্পদ, ঠিক না বেঠিক? কিন্তু ভাই, বাবরি মসজিদকে শহীদ করে মন রাম মন্দির তৈরি হয়েছে, ঠিক না বেঠিক? আমাদের বুকে ব্যথা আছে, কি আছে না?